স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। আজকে ক্লাসে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকটি একটু লক্ষ্য করি। রংধনু কোম্পানি আর্থিক অবস্থা বিবরণী নিচে দেওয়া হলো। বাম পাশে দেওয়া আছে মূলধন ও দায়সমূহ, ডান পাশে দেওয়া আছে সম্পদসমূহ। শেয়ার মূলধন এবং সংরক্ষিত আয় হচ্ছে মালিকানা তহবিল, প্রদেয় নোট, ব্যাংক জমা অতিরিক্ত, প্রদেয় কমিশন, প্রদেয় হিসাব, এগুলো হচ্ছে চারটি চলতি দায়। আর সম্পদ সমূহের মধ্যে আছে কলকবজা এবং আসবাবপত্র, স্থায়ী সম্পদ, নগদ তহবিল, প্রাপ্য হিসাব, অগ্রিম বীমা, প্রাপ্য নোট, মজুত পণ্য হচ্ছে চলতি সম্পদ। নিচে কিছু তথ্য দেওয়া আছে। কোম্পানি প্রারম্ভিক মজুত ছিল পঞ্চাশ হাজার টাকা, বছরে মোট বিক্রয়ের পরিমাণ ছিল আট লক্ষ টাকা, যার আশি পার্সেন্ট দাঁড়ে। কোম্পানি বিক্রয়ের উপর পঁচিশ পার্সেন্ট মুনাফা করে থাকে। আমাদের প্রথম প্রশ্ন বলছে চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে চলতি দায় হচ্ছে আমাদের উদ্দীপকে চারটি দায় দেওয়া আছে, এই চারটি দায় যোগ করলে আমরা চলতি দায়ের পরিমাণ পেয়ে যাব। ক নম্বর উত্তর, চলতি দায় সমান প্রদেয় নোট নোট প্লাস ব্যাংক জমা অতিরিক্ত জমাতিরিক্ত যোগ প্রদেয় কমিশন কমিশন প্লাস প্রদেয় হিসাব, এই চারটা আমরা যোগ করব। তাহলে প্রদেয় নোটের টাকা দেওয়া আছে আশি হাজার টাকা, যোগ ব্যাংক জমা অতিরিক্ত দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা, প্রদেয় কমিশন বিশ হাজার টাকা, যোগ প্রদেয় হিসাব পঞ্চাশ হাজার টাকা। এগুলো আমরা যোগ করব। আশি এবং বিশে যোগ করলে হয় এক লক্ষ পঞ্চাশ, যোগ করলে এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশের সাথে পঞ্চাশ যোগ করলে হয় দুই লক্ষ টাকা। তাহলে দুই লক্ষ টাকা হচ্ছে চলতি দায়। আমরা চলতি দায়ের পরিমাপটি পেয়ে গেছি। এরপরে আমাদেরকে বের করতে বলছে তড়িৎ অনুপাত। তাহলে তড়িৎ অনুপাতে সূত্রটি আমরা ব্যবহার করব। খ নম্বর উত্তর, রিকোয়ারমেন্ট এক, তড়িৎ অনুপাত সমান তরল সম্পদ ডিভাইডেড চলতি দায়, চলতি দায়। তাহলে তরল সম্পদের সূত্র হচ্ছে যে চলতি সম্পদ থেকে সম্পদ থেকে অগ্রিম খরচ খরচ প্লাস মজুত পণ্য মজুত পণ্য আমরা বাদ দিয়ে দেব। এরপর হচ্ছে চলতি দায়। তাহলে তরল সম্পদ আমরা কিভাবে বের করবো? চলতি সম্পদ থেকে অগ্রিম খরচ এবং মজুত পণ্য বাদ দিয়ে দিলে আমরা তরল সম্পদটি পেয়ে যাব। তাহলে আমাদের চলতি সম্পদ কি কি আছে? নগদ তহবিল, প্রাপ্য হিসাব, অগ্রিম বীমা, প্রাপ্য নোট, মজুত পণ্য, এই চারটে হচ্ছে আমাদের, পাঁচটি হচ্ছে চলতি সম্পদ। তাহলে চলতি দায় টাকা আমরা ক নম্বরে পেয়ে গেছি দুই লক্ষ টাকা। এখন আমাদের চলতি সম্পদটি বের করতে হবে। চলতি সম্পদ সমান, তাহলে নগদ তহবিলের টাকা আছে ষাট হাজার টাকা, যোগ প্রাপ্য হিসাবের টাকা আছে বিশ হাজার টাকা, যোগ অগ্রিম বীমা বিশ হাজার টাকা, যোগ প্রাপ্য নোট এক লক্ষ টাকা, যোগ তারপর মজুত পণ্য এক লক্ষ টাকা। তাহলে এগুলো আমরা যোগ করব। যোগ করলে হয় তাহলে ষাট বিশ হচ্ছে এক লক্ষ, এক লক্ষর সাথে দুই লক্ষ যোগ করলে হয় তিন লক্ষ টাকা। তাহলে আমাদের চলতি সম্পদ কত টাকা? তিন লক্ষ টাকা। তাহলে তিন লক্ষ টাকা লিখলাম। অগ্রিম খরচ আছে বিশ হাজার টাকা, অগ্রিম খরচ বিশ হাজার টাকা প্লাস মজুত পণ্য কত? এক লক্ষ টাকা। এখন আমরা চলতি সম্পদ থেকে অগ্রিম খরচ এবং মজুত পণ্যটি বাদ দিয়ে এটি দিয়ে ভাগ করে দেব। ভাগ করলে আমরা আনসারটি পেয়ে যাব। তাহলে তিন লক্ষ থেকে তিন লক্ষ বিয়োগ এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ আশি, এক লক্ষ আশিকে যদি আমরা দুই লক্ষ দ্বারা ভাগ করি ভাগ করলে হয় শূন্য দশমিক নয়, শূন্য দশমিক নয় অনুপাত এক। তাহলে আমরা তড়িৎ অনুপাতের মানটি বের করলাম। তাহলে তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে তরল সম্পদ ডিভাইডেড চলতি দায়। চলতি সম্পদ থেকে অগ্রিম খরচ প্লাস মজুত পণ্য বাদ দিলে আমরা তরল সম্পদটি পেয়ে যাব। তাহলে তরল চলতি সম্পদটা আমরা নিচে বের করলাম, সমস্ত সম্পদগুলো চলতি সম্পদগুলো যোগ করে যেটা পাইছে এটা চলতি সম্পদ। তাহলে এরপর অগ্রিম খরচ এবং মজুত পণ্যটি আমরা ওখান থেকে বাদ দিয়ে এটা দিয়ে এটাকে ভাগ করলে আমরা পেয়ে যাব তড়িৎ অনুপাত। পরের অংশ বলছে যে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ নম্বরের দ্বিতীয় অংশটি বের করতেছি। প্রাপ্য হিসাব হিসাব আবর্তন অনুপাত, এই সূত্র হচ্ছে ধারে বিক্রয় বিক্রয় ডিভাইডেড প্রাপ্য হিসাব যোগ প্রাপ্য নোট। তাহলে আমাদের প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতের সূত্রটি হচ্ছে ধারে বিক্রয় ডিভাইডেড প্রাপ্য হিসাব যোগ প্রাপ্য নোট। আমাদের ধারে বিক্রয় এখানে দেওয়া আছে বিক্রয়ের আট লক্ষ টাকা, যার আশি পার্সেন্ট হচ্ছে ধারে বিক্রয়। তাহলে আট লক্ষ টাকার গুণ আশি পার্সেন্ট হচ্ছে ধারে বিক্রয়। এরপরে বলছে প্রাপ্য হিসাব এবং প্রাপ্য নোট আমাদের প্রশ্নে দেওয়া আছে। তাহলে প্রাপ্য হিসাব কত? বিশ হাজার যোগ প্রাপ্য নোট এক লক্ষ টাকা। তাহলে আট লক্ষর আশি পার্সেন্ট গুণ আশি পার্সেন্ট, আট লক্ষ গুণ আশি, ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে বিশ এবং এক লক্ষ যোগ করলে হয় এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমরা এটাকে এটি দ্বারা ভাগ করবো, ভাগ এক লক্ষ বিশ, হলে পাঁচ দশমিক তিন তিন বার। আবর্তন যদি থাকে আমাদের উত্তরের মধ্যে লিখতে হবে বার। তাহলে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে ধারে বিক্রয় ডিভাইডেড প্রাপ্য হিসাব যোগ প্রাপ্য নোট। ধারে বিক্রয়টা আমাদের এখানে অংশ দেওয়া আছে, যদি ধারে বিক্রয় না থাকতো তাহলে আমরা বিক্রয় টাকা দিয়ে আমরা প্রাপ্য হিসাবে আবর্তন অনুপাতটি বের করতাম। হয়েছে। এরপরে প্রশ্ন বলছে মজুত আবর্তন অনুপাত নির্ণয় করো এবং তা সন্তোষজনক কিনা সে বিষয়ে তোমার মতামত দাও। তাহলে এরপরের প্রশ্নটি আমরা সমাধান করতেছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ নম্বর প্রশ্ন বলছে মজুত আবর্তন অনুপাত নির্ণয় করো এবং তা সন্তোষজনক কিনা সে বিষয়ে তোমার মতামত দাও। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করি। মজুত পণ্য মজুত আবর্তন আবর্তন অনুপাত অনুপাত সমান বিক্রিত পণ্য ব্যয় ডিভাইডেড গড় মজুত পণ্য গড় মজুত পণ্য। তাহলে বিক্রিত পণ্যের ব্যয়টা আমাদের দেওয়া নেই। তাহলে কোম্পানি বিক্রয়ের পঁচিশ পার্সেন্ট কি করে লাভ করে, তাহলে আমরা বিক্রয়ের পঁচিশ পার্সেন্ট লাভ করি মোট মুনাফা, মোট মুনাফা হচ্ছে বিক্রয়ের পঁচিশ পার্সেন্ট। তাহলে বিক্রয় হচ্ছে আট লক্ষ, আট লক্ষ গুণ পঁচিশ পার্সেন্ট, তাহলে আমরা পঁচিশ পার্সেন্ট বের করে ফেলি। আট লক্ষ গুণ পঁচিশ পার্সেন্ট, তাহলে হচ্ছে দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা আমরা কি করি লাভ করি। এখন আমাদের লাগতেছে যে বিক্রিত পণ্যের ব্যয়, আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করবো যে আর্থিক বিবরণীর সূত্রের মাধ্যমে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমাদের বিক্রয় দেওয়া আছে, মোট লাভ দেওয়া আছে, বিক্রয় থেকে মোট লাভটা যদি বাদ দিয়ে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টি পেয়ে যাব। বিক্রয় বিক্রয় মাইনাস মোট মুনাফা, মোট মুনাফা। তাহলে বিক্রয় দেওয়া আছে আট লক্ষ টাকা বিয়োগ মোট মুনাফা আছে দুই লক্ষ টাকা, তাহলে হচ্ছে ছয় লক্ষ টাকা। তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টি পেয়ে গেছি। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা। এখন গড় মজুত পণ্য, মজুত পণ্য আমাদের একটা সমাপনী মজুত পণ্য আছে আর একটি প্রারম্ভিক মজুত পণ্য আছে। এই দুইটাকে আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করলে গড় মজুত পণ্যটি পেয়ে যাব। এক লক্ষ যোগ, তাহলে প্রারম্ভিক মজুত আছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে যোগ করে দুই দিয়ে আমরা ভাগ করব, ভাগ করলে আমরা গড় মজুত পণ্যটি পেয়ে যাব। তাহলে হচ্ছে ছয় লক্ষ, তাহলে এক লক্ষ পঞ্চাশকে যদি দুই দিয়ে ভাগ করি পঁচাত্তর হাজার, তাহলে ছয় লক্ষকে পঁচাত্তর দ্বারা ভাগ করি তাহলে আট বার, আট আট বার, তাহলে বার কখন দেবো আমরা? আবর্তন থাকলে আমরা বার ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের মজুত আবর্তন অনুপাতের মান আছে আট বার, এটি সন্তোষজনক, তাহলে এটি আমাদের টিকা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পুরো সৃজনশীলটি ভালো করে মনোযোগ দিয়ে দেখছি। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।